এর আগে আমরা ওয়ার্ড টু ওয়ার্ড ইংলিশ ট্রান্সলেশনও শিখেছি, ডেলি ইউজ সেন্টেন্সও শিখেছি। আজকের ক্লাসটা ডেলি ইউজ সেন্টেন্সের উপরেই হতে চলেছে, but our today's class will be little different because আজকে আমি ফার্স্ট তোমাদের বেঙ্গলি যে সেন্টেন্সটা হবে সেটা ফার্স্টে বলবো, বাংলায় আমি তোমাদেরকে বলবো এবং তারপর আমি চাইবো যে তোমরা সেই আনসারটা আমাকে জানাও আমার কমেন্ট সেকশনে। যদি তুমি না জানো তাহলে অবশ্যই আমি তারপর বলে দেবো এবং তুমি বুঝতে পারবে যে তোমার লেভেল কি রয়েছে, যে তুমি কোনটা করতে পারছো কোনটা করতে পারছো না। তো hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. Daily use সেন্টেন্সের কোনো শেষ হয় না, আমরা সবাই জানি, তাই সেই কারণে আজকে একদমই ইজি যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেইগুলো দিয়ে আমরা সেন্টেন্স বানানোর চেষ্টা করবো। তো চলো আর দেরি না করে শুরু করা যাক। So let's get started. Our first sentence is আমি এটা চাই না। আমি এটা চাই না। আমি এটা চাই না, এটাকে ইংলিশে আমরা কি বলবো? ফার্স্ট হচ্ছে আমাদেরকে বুঝতে হবে এটা কোন টেন্সে রয়েছে, কারণ দেখো ইংলিশ বলার জন্য টেন্সটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। আমি এটা বলছি না যে তুমি ফার্স্টেই একদম টেন্স কোনটা কি হবে সেটাই করো, কিন্তু আস্তে আস্তে তোমাকে টেন্সটা জানতে হবে, তবে তুমি বুঝতে পারবে যে কোনটা আমি ভবিষ্যতের কথা বলছি, কোনটা আমি অতীতের কথা বলছি এবং কোনটা আমি বর্তমানের কথা বলছি। ওকে, তো ফার্স্ট কোন টেন্সে রয়েছে এটা সেটা তোমরা দেখো এবং তোমরা যারা জানো আমাকে সেই আনসারটা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাও। আমি এটা নিতে চাই না, এটাকে আমরা ইংলিশে বলবো I don't want to take it. I don't want to take it মানে আমি এটা নিতে চাই না। এবং এই সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স, এটা হচ্ছে নেগেটিভ সেন্টেন্স এবং এটা রয়েছে প্রেজেন্ট টেন্সে। প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সের এটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট, প্রেজেন্ট টেন্সের এটা হচ্ছে simple present. তো আওয়ার নেক্সট সেন্টেন্স is আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? ফার্স্ট দেখো এখানে প্রশ্ন করা হয়েছে এবং প্রশ্ন করতে হলে কিভাবে প্রশ্ন করতে হয় আমি তোমাদেরকে আগেও বলেছি, যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে অক্সিলারি ভার্বটা ডাব্লিউএইচ কোশ্চেনের পরে আসবে যদি ডাব্লিউএইচ কোশ্চেন হয়, আর যদি ইয়েস নো কোশ্চেন হয় তাহলে অক্সিলারি ভার্বটা আগে এসে যাবে, আর যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে do does did দিয়ে প্রশ্ন শুরু করতে হবে। চলো আনসারটা কি হবে দেখে নিই। আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? So have you lost your way? Have you lost your way? এখানে হচ্ছে এটাও প্রেজেন্ট টেন্সে রয়েছে, কিন্তু এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্টে আমরা অক্সিলারি ভার্ব have use করি এবং এখানে প্রশ্ন করা হয়েছে সেই কারণে হ্যাভটা অ্যাকচুয়ালি you এর পরে হয়, সাবজেক্টের পরে, কিন্তু আমরা হ্যাভটাকে আগে নিয়ে চলে আসবো।
আমরা হ্যাভটাকে আগে নিয়ে চলে আসবো। তো আপনি কি রাস্তা হারিয়ে ফেলেছেন? Have you lost your way? Next, এখানে কি হচ্ছে? এখানে কি হচ্ছে? এখানেও কিন্তু প্রশ্ন করা হয়েছে এখানে কি হচ্ছে। তো আনসারটা কি হবে বলো? এটা ভীষণই একদম, তো আনসারটা কি হবে তোমরা বলো, তোমরা যারা জানো এটা ভীষণই একদম ইজি আনসার, একদমই ইজি। এবং এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স রয়েছে। আমি এই হিন্টসটাও তোমাদেরকে দিয়ে দিলাম। এখানে কি হচ্ছে এটাকে আমরা ইংলিশে বলবো what's going on here. What's going on here, going on মানে হচ্ছে কি চলছে, হোয়াটস গোয়িং অন here, বা এটাও বলতে পারি what's happening here. What's happening here, happening মানে হচ্ছে, হ্যাপেনিং মানে হচ্ছে এখানে কি চলছে। তো what's going on here or what is happening here. আপনি কি ক্ষুধার্ত? আপনি কি ক্ষুধার্ত, এটার মানে হচ্ছে আপনার কি খিদে পেয়েছে? সো এটাও প্রশ্ন করা হয়েছে আপনি কি ক্ষুধার্ত, এটাকে ইংলিশে আমরা কি বলতে পারি? Are you hungry? Are you hungry? Hungry মানে হচ্ছে ক্ষুধার্ত। তো দেখো এখানে হাংরি তোমরা যারা একদমই, আমি বললাম বেসিক থেকে বলবো সেই কারণে হাংরিটা একদমই বেসিক ওয়ার্ড। তো তোমরা যারা আরেকটু ভালোভাবে বলতে চাও তারা এটা বলতে পারো are you starving? Are you starving? Starving মানেও কিন্তু ক্ষুধার্ত। তো are you starving, তারা হাংরির জায়গায় স্টার্ভিং কথাটাও ইউজ করতে পারে। নেক্সট, আমি তো অবাক। আমি তো অবাক, এটা কিন্তু একদমই ভীষণই ইজি, because আমরা বাংলা থেকে ইংলিশটাই বেশি ইউজ করি। তো এটা কি তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে জানিয়ে রাখো। আমি তো অবাক, এটাকে ইংলিশে কি বলবো? আমি তো অবাক, এটার মানে হচ্ছে I am surprised. First of all অবাকের মানে হচ্ছে সারপ্রাইজ, এবং আমি তো অবাকের মানে হচ্ছে আমি অবাক হয়েছি, মানে আমি দেখে অবাক হয়ে গেছি। So I am surprised, I am surprised. এখানে অ্যামটা ব্যবহার করতে হবে কারণ কোনো ভার্ব ছাড়া কিন্তু আমরা সেন্টেন্স গঠন করতে পারি না। আমি কিন্তু শুধু এক্ষেত্রে বলতে পারতাম না সারপ্রাইজ বা I am, কিন্তু আমরা যখন কোনো সেন্টেন্স ফর্ম করব আমাদেরকে অবশ্যই অক্সিলারি ভার্ব এবং অক্সিলারি ভার্বের পরে আমরা মেন ভার্বের কোন ফর্মটা ব্যবহার করব সেটাও তোমাকে খেয়াল রাখতে হবে। এখানে যদি আমি বলতাম I am surprising, তাহলে কিন্তু এর মানেটা টোটালি চেঞ্জ হয়ে যেত। তার মানে এটা বোঝাতো যে আমি অবাক হচ্ছি, আমি এখন দেখে অবাক হচ্ছি। I am surprised মানে আমি অবাক। নেক্সট, সে আমাকে আঘাত করেছে। সে আমাকে আঘাত করেছে, এটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি সে আমাকে আঘাত করেছিল, সে আমাকে আঘাত করেছিল। তো করেছিল যখন বলবো এটা হচ্ছে পাস্ট টেন্স হয়ে যাবে। তো পাস্ট টেন্স যখন হবে সেটাকে আমরা ইংলিশে বলবো he hurt me, কারণ হার্ট হচ্ছে পাস্ট টেন্সও হার্টই হয়, হার্টের কিন্তু কোনো ফর্ম চেঞ্জ হয় না, হার্ট হার্ট হার্ট। যেমন কাট কুচ এগুলোরও কোনো ফর্ম চেঞ্জ হয় না, সেরকম হার্টেরও কোনো ফর্ম চেঞ্জ হয় না। সো he hurt me, সে আমাকে আঘাত করেছে। খাবার কি প্রস্তুত রয়েছে? খাবার কি প্রস্তুত রয়েছে না, অ্যাকচুয়ালি এই সেন্টেন্সটা হবে কি খাবার প্রস্তুত রয়েছে, কি খাবার তৈরি হয়েছে বা কি খাবার রেডি হয়েছে। তো দুটোর মধ্যে একটা তফাৎ হয়েছে, সেন্টেন্সটার মিনিং চেঞ্জ হয়ে যায়। খাবার কি প্রস্তুত হয়ে গেছে মানে তোমার খাবার কি রান্না হয়ে গেছে, so have you prepared dinner, have you prepared food, এরকম বলছে। কিন্তু কি খাবার প্রস্তুত রয়েছে এটার মানে হচ্ছে কি খাবার তৈরি হয়েছে সেই আইটেমটা জানতে চাওয়া হচ্ছে। সো খাবার কি প্রস্তুত রয়েছে এটাকে আমরা ইংলিশে বলবো what food is prepared, মানে কি খাবার তৈরি হয়েছে। What food is prepared মানে কি খাবার তৈরি হয়েছে। প্রিপেয়ার্ড মানে হচ্ছে প্রস্তুত করা বা প্রস্তুত হওয়া। আপনার শার্টের বোতাম খোলা, আপনার শার্টের বোতাম খোলা রয়েছে, আপনার শার্টের বোতাম খোলা রয়েছে এটাকে বলবো, বোতাম খোলা রয়েছে মানে হচ্ছে আনবাটন, মানে বোতামটা লাগানো নেই। Your shirt is unbuttoned, your shirt is unbuttoned, your shirt is unbuttoned এর মানে হচ্ছে আপনার শার্টের বোতাম খোলা রয়েছে। নেক্সট, আপনি কিছুক্ষণ আগে কার সাথে কথা বললেন? আপনি কিছুক্ষণ আগে কার সাথে কথা বললেন? Who did you talk to a while ago? এখানে কিন্তু হু এর জায়গায় আমরা হুমও ব্যবহার করতে পারতাম, তো কারণ কাকে বোঝানোর জন্য আমরা হুমটাও ব্যবহার করি। তো who did you talk to a while ago, a while ago এটার মানে হচ্ছে এটা একটা ফ্রেজ, এই ফ্রেজটার মানে হচ্ছে জাস্ট কিছুক্ষণ আগে। তো কিছুক্ষণ আগে আ হোয়াইল এগো, তো কিছুক্ষণ আগে এটাকে আমরা বলবো a while ago. Who did you talk to a while ago মানে আপনি কিছুক্ষণ আগে কার সাথে কথা বললেন। কোথায় যেতে হবে বলো, কোথায় যেতে হবে বলো। Tell me where to go, tell me where to go মানে কোথায় যেতে হবে। হোয়ার টু গো মানে হচ্ছে কোথায় যেতে হবে। এখানে কিন্তু দেখো এটা একটা প্যাটার্ন, কোথায় যেতে হবে হোয়ার টু গো, কি করতে হবে what to do, কিভাবে বলতে হবে how to talk, মানে কিভাবে কথা বলবো how to talk, এটা একটা ফর্ম। এই ফর্মে কিন্তু আমরা অনেক সেন্টেন্স করতে পারি। তো কিভাবে খেতে হবে how to ইট, মানে এটাকে কিন্তু বড় করে এইভাবে বলার দরকার নেই যে how would I ইট, আমি কিভাবে খাবো। তো এই বড় সেন্টেন্সটাকে আমরা ছোট করে বলতে পারি। তো যত ছোট করে তুমি বলবে তত স্মার্টলি বলতে পারবে। সো কোথায় যেতে হবে হোয়ার টু গো। তো তুমি কি আমাকে পছন্দ করো, এটাও একটা প্রশ্ন, এটা হচ্ছে ইয়েস নো প্রশ্ন, এটা ভীষণই ইজি, এটা তোমরা আমাকে জানাও, নাহলে পরে আমি তোমাদের বলে দিচ্ছি। নেক্সট, তুমি আমার কথা একদম শোনো, তো এটারও ইংলিশ কি হবে, এই দুটো ইংলিশ কি হবে তোমরা আমাকে বলো।
ফার্স্ট হচ্ছে তুমি কি আমাকে পছন্দ করো? তুমি কি আমাকে পছন্দ করো? পছন্দ করা ইংলিশ হচ্ছে লাইক। তুমি কি আমাকে পছন্দ করো, এটাকে ইংলিশে আমরা বলবো do you like me. তুমি কি আমাকে পছন্দ করো, এর ইংলিশ হচ্ছে do you like me. Next, তুমি কি আমার কথা শুনতে পাও? Can you hear me? Can you hear me মানে তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ বা তুমি কি আমার কথা শুনতে পাও? So can you hear me. এখানে হেয়ারের জায়গায় আমরা লিসেন কথাটা ব্যবহার করতাম, এখানে হেয়ারের জায়গায় আমরা লিসেন কথাটাও ব্যবহার করতে পারি। নেক্সট, আমার দ্বারা এই কাজটা হবে না। আমার দ্বারা এই কাজটা হবে না, এটাকে আমরা ইংলিশে বলবো this will not be done by me. This will not be done by me. এখানে অ্যাকচুয়ালি এটা প্যাসিভ ভয়েসে রয়েছে, এখানে ভয়েস চেঞ্জ করা হয়েছে, এখানে ভয়েস চেঞ্জ করা হয়েছে। So this will not be done by me. আপনি কি দুপুরের খাবার খেয়েছেন? Did you eat lunch? Did you eat lunch? Lunch মানে দুপুরের খাবার। So did you eat lunch or did you have lunch? তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? আর যদি বলি তুমি এখন কি করছো, তাহলে আমরা বলবো what are you doing now. এখনো আপনি চেষ্টা করছেন। Are you still trying? মানে আপনি এখনো হাল ছাড়েননি, আপনি এখনো চেষ্টা করছেন। Are you still trying? Next, এই সবে বৃষ্টি শুরু হলো। এই সবে বৃষ্টি শুরু হলো। Started raining. It started raining or it just started raining. It started raining মানে এই বৃষ্টি শুরু হয়েছে। তার খবর আমি জানতে পেরেছি। জানতে পারা হচ্ছে গেট টু নো। জানতে পারা ইংলিশ হচ্ছে actually get to know. Get to know মানে হচ্ছে জানতে পারা। I got to know his news. এখানে গট টু নো হয়েছে because এটা পাস্ট টেন্স, সেই কারণে। So I got to know his news. তুমি আমার কথা একদম শোনো না। You don't listen to me at all. You don't listen to me at all মানে তুমি আমার কথা একদমই শোনো না। একটু বেশি আছে। একটু বেশি আছে। There is a little more. There is a little more. Little more মানে হচ্ছে একটু বেশি। So there is a little more. আপনি হাসছেন কেন? এটা একদমই easy. Why are you laughing? আপনি হাসছেন কেন? Why are you laughing? Laugh মানে হচ্ছে হা হা করে হাসা, এবং যদি মুচকি হাসির কথা বলেন তাহলে সেখানে আমরা বলবো স্মাইল। তো why are you smiling? তো why are you laughing? তো that's enough for today. আশা করি আজকে তোমরা অনেকগুলো নতুন সেন্টেন্স শিখলে। তো তোমাদের যাদের মনে হচ্ছে প্রবলেম রয়েছে তারা নোট ডাউন করতে পারো এই সেন্টেন্সগুলোকে এবং এই প্যাটার্নে আরো নতুন নতুন সেন্টেন্স বানাও। If you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my